বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসএসসি রসায়নের একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এই অধ্যায়টি না বুঝে পড়ার জন্যে একটু জটিল মনে হয় বা বুঝতে অসুবিধা হয়। আজকে আমরা এই অধ্যায়ের বিভিন্ন সমগোত্রীয় শ্রেণীর প্রস্তুতি সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমে আমরা অ্যালকেন প্রস্তুতি কিভাবে করতে হয় সেটা এখানে লিখে রেখেছি। অ্যালকেন প্রস্তুতির অনেকগুলো নিয়মের মধ্যে ডিকার্বক্সিলেশন খুবই জনপ্রিয় একটি নিয়ম। এই পদ্ধতির মাধ্যমে তোমরা সব ধরনের অ্যালকেন খুব সহজেই প্রস্তুত করতে পারবে। আমি ইতিমধ্যেই বোর্ডে তোমাদের জন্য একটি প্রস্তুতি লিখে রেখেছি। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কিভাবে করতে হয় সেটার জন্যে বাংলা কথাগুলো মুখস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে সহজেই প্রস্তুতি তোমরা করতে পারবে। ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া সোডিয়ামের দুঃখিত জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ এবং সোডা লাইম বিক্রিয়া করে উৎপন্ন করবে অ্যালকেন এবং সোডিয়াম কার্বনেট। ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে বিক্রিয়কের থেকে উৎপাদে একটি কার্বন হ্রাস পাবে। যেমন আমি যদি এখানে তিন কার্বনযুক্ত একটি জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ নিয়েই, তাহলে উৎপাদে এক কার্বন কম বিশিষ্ট একটি অ্যালকেন প্রস্তুত হবে। দুঃখিত। যেমন আমরা এখানে তিন কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ নিয়েছি, সোডিয়াম প্রোপানয়েট, এবং উৎপাদে উৎপন্ন হয়েছে ইথেন, দুই কার্বনের একটি অ্যালকেন। আমরা যদি এক কার্বনের একটি অ্যালকেন প্রস্তুত করতে চাই তাহলে আমরা দুই কার্বনের একটি জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ নিব, যেমন এবং সোডা লাইম, সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডকে একত্রে সোডা লাইম বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা সহজেই ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় অ্যালকেন প্রস্তুত করতে পারব।